সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে বইয়ের রিভিউটা নিয়ে এসেছি এটা হচ্ছে এই যে এটা ঝাড়ফুঁক ও কবিরাজি চিকিৎসা, যেটা পিডিএফও নিতে পারবেন, আবার চাইলে আপনার রিয়েল কপিটাও নিতে পারেন কুরিয়ারে। তো পিডিএফে নিলে এটা অত্যন্ত সহজ এবং সুন্দর ভাষায় লেখা হয়েছে এবং অত্যন্ত ক্লিয়ার এটা বইটা, চাইলে আপনারা নিতে পারবেন। মোবাইলে বা কম্পিউটারে এটা পড়া যায়। আর এই বই যেগুলো আছে এগুলো অনেকগুলো রিভিউ আমি অলরেডি দিছি, আর কিছু বাকি আছে যেগুলো সেগুলো আমি পরবর্তীতে রিভিউ দিব। তো আমার কাছে যেগুলো বই আছে আশা করি এখানে দেখতে পাচ্ছেন, টোটাল ষোলোটা বই আছে এখানে। আর এমনি যদি রিয়েল কপি নিতে চান তাহলে রিয়েল আরও অনেক অসংখ্য বই আছে আমার কাছে। তো চলেন এটা দেখি। হুম, এ দেখেন পরীক্ষিত ঝাড়ফুঁক ও তন্ত্রমন্ত্র, এটা হচ্ছে ইসলামিক একটা লাইনের, তবে অত্যন্ত ছোট বই, উনচল্লিশটা পেজ মাত্র, কিন্তু তার মধ্যে কিন্তু সব কিছুই দেওয়া আছে। আগেই বলছি উনচল্লিশটা পেজ হতে পারে, কিন্তু তার মধ্যে বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, ঠিক আছে, এভরিথিং সব কিছুই দেওয়া আছে। আর অত্যন্ত সহজ এবং সুন্দর ভাষায় লেখা এবং অত্যন্ত সহজভাবে দেওয়া। এই যে নকশা, আরবি আয়াত যেগুলো দ্বারা আপনারা কাজ করবেন, এই যে আরেকটা, এই যে আরেকটা, এবং এটার মধ্যে এবং তন্ত্র পর্যন্ত পর্যন্ত আছে। এটা ছোটো যদি করি তাহলে এই যে এইভাবে ছোট করে আপনারা রিভিউটা দেখিয়ে দিই, ঠিক এইভাবেই, ঠিক আছে। তো আপনারা চাইলে বইটা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করবেন কীভাবে সেটা বলে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে আমরা আমাদের চ্যানেল থেকে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা সরাসরি ফোনে যোগাযোগ করে এই বইটা নিতে পারবেন, নিয়ে আপনারা নিজেরা কাজ করতে পারবেন। এবং এই বইয়ের তন্ত্র মন্ত্র বা জাদুটনা যেগুলো দিয়ে আছে সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। তো আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।